আসসালামু আলাইকুম। বলো বীর, বলো চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলো বীর, মেধাই হোক আসল কোটা। আমি শফিকুল ইসলাম বলছি ইতালির চেজেনা শহর থেকে। আজকে আমরা ইতালির চেজেনার যুবক সম্প্রদায় একত্রিত হয়েছি বাংলাদেশের যে বর্তমানে চলমান কোটা সংস্কার আন্দোলন চলছে সেই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে। যদিও ইতিমধ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের রায় দিয়েছে, যেখানে উঠে এসেছে মেধার জন্য 93%, 5% রাখা হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য এবং 2% অন্যান্য রাখা হয়েছে। এখন আমার কথা হচ্ছে, এই যে কোটা সংস্কারের আন্দোলন হলো, এটার জন্য যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, পুরো বাংলাদেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, এত ক্ষয়ক্ষতি হলো, এর দায়ভার কার?
বর্বরতা চলছে, এর প্রতিবাদে আমরা এখানে সবাই আজকে যদি এই সমাধানটা আগে হইতো তাহলে আজকে এই রক্ত এবং এত মায়ের কোল খালি হইতো না। আমরা কখনো এরকম বাংলা চাইনি। আমাদের দেশ এই কারণে আমরা স্বাধীন, আমার পূর্বপুরুষ তারা স্বাধীন করেনি। আমরা চাইছিলাম এক সোনার বাংলা, কিন্তু আমরা পাইছি এক রক্তের বাংলা। আমরা এটা কখনোই আশা করিনি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Libertà per gli studenti.
ওকে।
Vogliamo la libertà per gli studenti.